আমার মারে দেখছি আজীবন আলহামদুলিল্লাহ আমার আম্মা আমাদের বাসায় আমরা পাঁচ বাই তিন বোন ছিলাম ঘন্টা কিনছে মা ওই যে স্কুলে যে ফিরে টুং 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 করে ঘন্টা ফিরে না এরম গোল যে পিতলের বেল আর কি বেল ফিড়ে যে এ আমার আম্মা এটা কিনে আনাইছে বাসা আজীবন আমার মা দেখছি গিয়া ফজরের ওয়াক্তে এ বেল এটা মানে গোন্টা ফিরতেন বেল ফিরতেন যতক্ষণ না উঠতাম বের না হইতাম মা এটা ফিটা বন্ধ করতাম কত সময় আমার মনে আছে মা রে কইতাম মা উঠছি তো বন্ধ করেন না মা কইতেন না ফুত উঠছি তো হতার থেকে নাই বুঝি ওড়ো উঠ আগে হতার তে উঠতা দুয়ের খোল যতক্ষণ দরজা না খুলতাম বের না হইতাম বাথরুমে না যাইতাম মানে ওজুর জন্য মা থামতেন বিনিময়ে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমার আম্মা মাত্র ফোর পাস করছে ফোর ক্লাস ফোর ফাইভ পাস করে নাই মা প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে এরপরে ক্লাস ফাইভে উঠছে মায়ে কইছে ক তে আর কদিন পরে তোর না নিয়ে কইছে আর স্কুলে যাইও না তোমার বিয়ে কির বিয়া বিয়ে কি তাই তো বুঝছি না বুঝেন নাই না সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই ফোর পাশ করি না মার ঘরে পাঁচ ছেলে পাঁচ ছেলেই আলে মা এক সেকেন্ডের জন্য দিন শিখাইতে ভোলেন নাই জন্য বলছি বাফ মাদেরকে আন্তরিক হওয়া দরকার হাল ছেড়ে দিছে মারা সেই মা হা সুন্দর কথা বলছে সেই মা খাজা মঈন উদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে বারবার আমরা পড়ছি নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান নয় লাখ না নয় লাখ নব্বই লাখ খাজা মঈন উদ্দিন একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান উনি মারে আসে বলছে মা খুশির খবর মা আল্লাহ তোমার সন্তানের মা সাত লক্ষ কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হয়েছে মা খাজা মঈন উদ্দিন চিস্তি আম্মা বলছে আল্লাহর কসম বাবা এটা তোর হাতের বরকথ না এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি আমার আল্লাহর নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তালা তোকে এই বরকত দান করছে মার অবদান বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তার এই এত বড় সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার অবদান মার অবদান ছোটবেলার মার সবক মা সেই ছোট্টবেলার সবক দিছে কোন অবস্থাতেই জীবনে সুখে কিংবা দুঃখে বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বা এটাই তাকে সৈয়দুল আউলিয়া বানায় দিছে বাইজিদ বুস্তামির মতো মানুষ এত বড় মানুষ হয়েছে জগৎ বিখ্যাত বুজুর্গ হইছে কার দোয়ার মা